আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো ব্লক মেশন নিয়ে। দেখেন, ব্লক মেশনে আপনার তিরিশ জন নিবে চোদ্দো রিয়াল ঘন্টা। আরেকটা হচ্ছে প্লাস্টার মেশন। এখন যারা ব্লক মেশন এবং প্লাস্টার মেশনের কাজ জানেন তারা সৌদি আরবে যদি আসেন বিভিন্ন কফিলের মাধ্যমে, মানে ফ্রি ভিসাতে, তাহলে তারা কত টাকা ইনকাম করতে পারবেন সেটার একটা নমুনা। এখন এখানে ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন ফ্রি, মানে থাকা খাওয়া এগুলো কোম্পানি বেয়ার করবে। এখানে কোম্পানি বলতে যে সাপ্লাই আপনাদেরকে নেবে সেই সাপ্লাই এটা আপনাদেরকে নিয়ে যাবে কোম্পানির কাছে, সরাসরি কোম্পানির মাধ্যমে না, সাপ্লাইয়ের মাধ্যমে যাওয়া হবে। কিন্তু আসবেন আপনি ফ্রি ভিসা বিভিন্ন কোনো যে কোনো কফিলের মাধ্যমে। কফিলের মাধ্যমে আসার পরে সে কফিল আপনাকে ইকামা দেবে, আপনার মুকিম দেবে, ইন্স্যুরেন্স দেবে, চেম্বার দেবে, এগুলো ওই কফিল থেকেই আপনি নিতে পারবেন। সাথে আপনার পাসপোর্ট আর ভিসা কপি থাকবে, আপনার ফিটনেস কপি আপনার মেডিকেলের মাধ্যমে করতে হবে। আর এখানে স্যালারি হচ্ছে এক মান্থ, মানে এক মাস বিশ দিনে, long time project near Redda parking. এখানে অফিসটা হচ্ছে এই রিয়াদ, আমরা যেখানে আছি এখন বর্তমানে আমি আছি জুবাইলে, জুবাইল রিয়াদ পার্কিংয়ের এখানে এই অফিস আছে পাশেই, আপনাদেরকে দেখাই। এটাই হচ্ছে রিয়াদ পার্কিং অফিস, এখানে হচ্ছে রিয়াদ পার্কিং অফিসটাই আশেপাশে আছে। এখন যারা এই কাজ জানেন তারা আসতে পারেন। যদি আপনি আসেন আগে দেখবেন আপনার খরচ কত হচ্ছে এবং কত টাকা ইনকাম করতে পারবেন। ঘন্টায় যদি চোদ্দো রিয়াল হয় তাহলে আপনি হিসাব করবেন আট ঘন্টা করে ছাব্বিশ দিন, আর যদি দশ ঘন্টা হয় তাহলে হিসাব করবেন ছাব্বিশ দিনে যদি ষাট ঘন্টা হিসাবে। এখন এটা আমি এই জুবাইল রিয়াদ পার্কিংয়ের পাশে আছি দাঁড়িয়ে। এখানে দেখেন যে বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া আছে, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আপনার ব্লক মেশনের, এখানে যারা আছে ব্লক মেশন, এ পাশে আছে মেশন হেল্পার, এখানে অনেক কাজ আছে। যারা যে কাজে আসতে চান তারা এখানে বিভিন্ন কাজের মাধ্যমে তারা কাজ করে থাকেন। এখন আপনারা দেখবেন যে আপনাদের হিসাবটা বিশেষ করে খরচ এবং আয় আর ব্যয়টা, কারণ সবাই আসেন এত কষ্ট করে ফ্যামিলি ছেড়ে বিদেশে, তো যদি আপনার ইনকামের টাকা নাই থাকে তাহলে এত দূর কষ্ট করে এত টাকা খরচ করে কেন আসবেন? আর বছরে হচ্ছে যারা কফিলে ফ্রি ভিসা আসে তো সাত হাজার দুইশো টাকা লাগে হলো আপনার রিনিউ করতে, মানে ইকামা রিনিউ করা লাগে। রিনিউ না করলে আপনি অবৈধ হয়ে যাবেন। অবৈধ হয়ে গেলে তখন মুকিম, ইন্স্যুরেন্স এগুলো আপনার থাকবে না, চেম্বার থাকবে না। এখানে দেখেন এই যে আরেকটা, এখানে হচ্ছে আপনার ব্লক মেশন তেরো রিয়াল ঘন্টা, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে মান্থলি স্যালারি। তো এরকম অনেক আছে। যারা ব্লক মেশনের কাজ জানেন তারা দেখতে পারেন যে কাজের কেমন রেট, কেমন খরচ, সেটা আপনাদেরকে সামান্য একটা ধারণা দেওয়ার জন্য আপনাদের এই ভিডিওটা। তো আপনারা বিভিন্ন ভিডিও দেখবেন, আমার অনেক আছে, যারা এই কাজে আসতে চান তারা ভিডিও দেখে আপনারা যে কোনো কোয়েশ্চেন করলে আমি উত্তর দিতে পারবো আপনাদেরকে, এবং আমার যতটুকু সাধ্য আছে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করব। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার কমেন্ট করে আপনারা আমার পাশেই থাকবেন, যাতে আমি আপনাদেরকে আরও বেশি বেশি এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।